প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটি লাইভ ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে এশো হাদিস পড়ি এবং জীবন গড়ি। আসলে আমাদের দৈনন্দিন বিষয়গুলা, আমলগুলার সমাধান সব কিছু হাদিসের মধ্যে রয়েছে, হাদিস কোরআনের মধ্যেই রয়েছে। তো যাই হোক, আমি নিজে পড়ি এবং পাশাপাশি প্রতিদিন সকালবেলা আমি লাইভ করি একটা। তো মাঝখান দিয়ে একটা লাইভ, একটা দিন একটু সমস্যা, নেট ছিল না, এই জন্য একটা দিন লাইভ করতে পারিনি। তো জি, আবার আজকে চলে আসলাম। তো সকলে আশা করি ভালো আছেন। তো সময় দেরি না করে আমরা সরাসরি হাদিসের ক্লাসে ঢুকে যাই। আমরা প্রথমে একটা হাদিস পড়ব, সেটা হচ্ছে নফল নামাজ নিয়ে আমাদের অনেক মতপার্থক্য থাকে বা ইয়ে আছে যে নফল নামাজ সম্পর্কে অন্তর বাবু তাতাওউই, নফল নামাজ সম্পর্কে হাদিস। তো দেখুন, আমরা বাঙালি, এজন্য বাংলায় শিখব হাদিস। তো আরবি যারা পারেন তারা আরবি থেকে শিখে নেবেন, সমস্যা না, আরবি আছে। তো হাদিসটা আমি শুরু করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, একদা ফজরের নামাজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে লক্ষ্য করে বললেন, হে বেলাল, বলো তো দেখি তুমি ইসলাম গ্রহণের পর এমন আশাব্যঞ্জক কি আমল বা কাজ করেছ যার বিরাট সওয়াবের আশা তুমি করতে পারো? কেননা আমি বেহেশতে আমার সম্মুখে তোমার পায়ের জুতার শব্দ শুনতে পেরেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উত্তরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর রাসূল, আমি এটা ছাড়া এমন কোনো কাজ করিনি যার বিরাট সওয়াবের আশা করা যেতে পারে। তা হলো, আমি রাত বা দিনে যখনই পবিত্র হয়েছি, অর্থাৎ ওযু করেছি, তখনই সে ওযু দ্বারা আমি নামাজ পড়েছি। যে পরিমাণ নামাজ আল্লাহ কর্তৃক আমার জন্য নির্ধারিত হয়েছিল।
তথা আল্লাহ যত রাকাত পড়ার তৌফিক দান করেছেন। সুবহানাল্লাহ। এদিকে যাব, একটা হাদিস পড়লে আমরা বুঝব। একটা লম্বা হাদিস পড়বো এখন, না হলে আপনারা বুঝবেন না, এই জন্য লম্বা হাদিসগুলো পড়ার দরকার। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রত্যেকটি কাজ আল্লাহ তাআলার নিকট ইস্তেখারা করার শিক্ষা দিতেন, যেভাবে তিনি আমাদেরকে কোরআন মাজিদের কোনো সূরা শিক্ষা দিতেন। তিনি বলতেন, যখন তোমরা কেউ কোনো কাজ করার ইচ্ছা পোষণ করবে তখন সে যেন ফরজ নামাজ ব্যতীত দুই রাকাত নামাজ পড়ে, অতঃপর বলে, হে আল্লাহ, আমি তোমার জ্ঞানের সাহায্য লাভ, ভালো দিক জ্ঞান হওয়া প্রার্থনা করছি। তোমার এই কুদরতের দ্বারা তোমারই নিকট এর অর্জনের ক্ষমতা চাচ্ছি। আমি তোমার মহান অনুগ্রহ হতে ভিক্ষা চাইছি, কেননা তুমি সমস্ত কিছুর উপরে ক্ষমতাবান, অথচ আমি কোনো কিছুতে ক্ষমতা রাখি না। তুমি আমার ইচ্ছিত বস্তুর জ্ঞান রাখো, অথচ আমি এর কিছুই জানি না। তুমি অদৃশ্য বস্তু গায়েব সমূহ সম্পর্কে অধিক পরিজ্ঞাত। হে আল্লাহ, আমি যে কাজ করতে চাই এই কাজটি যদি আমার জন্য ভালো হয় জানো, আমার দ্বীনের ব্যাপারে, আমার জীবনের ব্যাপারে এবং আমার কাজের শেষ ফলের ব্যাপারে, অথবা তিনি বলেছেন রাবি সন্দেহ যে আমার হই ও পরকালের ব্যাপারে, তাহলে তুমি তা আমার জন্য ব্যবস্থা করো এবং উহা আমার জন্য সহজ করে দাও। সুবহানাল্লাহ। অতঃপর আমার জন্য এতে কল্যাণ দান করো। আমি যদি এই কাজ আমার খারাপ বা কল্যাণ জানো, আমার দ্বীনের ব্যাপারে, আমার জীবন ধারণের ব্যাপারে, আমার কাজের শেষ ফলের ব্যাপারে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার ইহকাল ও পরকালের ব্যাপারে, তাহলে তুমি একে আমার হতে ফিরিয়ে রাখো, আমাকে আমাকেও তা হতে ফিরিয়ে রাখো, আর আমার জন্য কল্যাণ নির্ধারণ করো, ইহা যেখানেই আছে, অতঃপর তুমি আমাকে তোমার দেওয়া কল্যাণের উপরে সন্তুষ্ট রাখো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে প্রার্থনাকারী যেন নিজের প্রয়োজনীয় বিষয়ের নাম করে। বুখারী শরীফের হাদিস। তাহলে কি বুঝলাম আমরা এই হাদিস থেকে? প্রত্যেক কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, প্রত্যেক কাজে, গুরুত্বপূর্ণ কাজে হোক ছোট হোক বড় হোক, আমরা আল্লাহর প্রথমে আল্লাহর সাহায্য আমরা চেয়ে নেব, তাহলে ওই কাজটার মধ্যে বারাকা আসবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আরেকটা হাদিস আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমাকে বর্ণনা করেছেন যে আর হযরত আবু বকর সত্য বলেছে, তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে কোনো ব্যক্তি কোনো গুনাহ করবে, অতঃপর উঠে ওযু গোসল দ্বারা আবশ্যক পবিত্রতা লাভ করবে, কিছু নফল নামাজ পড়বে, তারপর আল্লাহ তাআলার সমীপে অনুতপ্ত হয়ে মাগফিরাত প্রার্থনা করবে, আল্লাহ অবশ্যই তার অপরাধ মাফ করে দেবেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই আয়াত পাঠ করেন, যার কোনো পাপের কাজ করে অথবা নিজের প্রতি অবিচার করে, অনুতপ্ত হৃদয়ে আল্লাহকে স্মরণ করে, নিজের পাপ কাজের জন্য মাগফিরাত কামনা করে। সূরা আল ইমরান, তিরমিজি মাঝে কিন্তু ইবনে কোরআন আয়াত উল্লেখ করেনি। আচ্ছা, যে তাহলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, মাপ চাইলে মাপ। একটা ছোট্ট হাদিস আপনাদের শোনান, সেটা হচ্ছে হযরত হুযাইফা হতে বলে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোনো দুঃখ কষ্ট বিপদ চিন্তিত করে তুলত, তখন তিনি কিছু নফল নামাজ পড়তেন, নামাজের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য চাইতেন। তাহলে এটা সুন্নাত, যে কোনো বিপদ আসলে আমরা নামাজে দাঁড়িয়ে প্রথমে দুই রাকাত নামাজ পড়ব, নামাজ পড়ার পর আল্লাহর কাছে দোয়া করব, অথবা সেজদার মধ্যে দোয়া করতে পারেন। সেজদার মধ্যে গিয়েও দোয়া করলে দোয়া সাথে সাথে কবুল হয়। তো যেমন একটা হাদিসে আছে যে নবীজিকে প্রশ্ন করছে যে ইয়া রাসূলুল্লাহ, বান্দা কখন আল্লাহর নিকটে চলে যায়? তখন আল্লাহ নবী বলছেন, উসজুদ ওয়াকতারিব, সেজদা দিলেই বান্দা আল্লাহর নিকটে চলে যায়। আমি এ ব্যাপারে একটা ঘটনা জানি যে জিবরাইল আমিন যত দ্রুত না, তার যত দ্রুত নাকি গতি, একটা বান্দা বান্দি যখন সেজদা দিবে, জিবরাইল আমিনের গতিতে আরো ভেগে আল্লাহর কাছে সে চলে যাইতে পারবে। সুবহানাল্লাহ। সেজদার এত দাম, এত দাম, এত মর্যাদা সেজদা। দুনিয়াতে সেজদার মতন মর্যাদা আল্লাহর নিকটে গিয়ে কথা বলার চাইতে আর দামি কি হতে পারে? যাই হোক, আমরা আরেকটা হাদিস পড়ি। আর প্রিয় দর্শক যারা দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। হযরত আবু, একটা হাদিস হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে উঠলেন, নামাজ শেষে বেলালকে ডাকলেন, জিজ্ঞাসা করলেন, কি কাজের বদৌলতে তুমি আমার আগে বেহেশতে পৌঁছলে? কেননা আমি যখন বেহেশতে প্রবেশ করেছি তখন তোমার পাদুকর শব্দ আমার সম্মুখে শুনতে পেয়েছি। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আজান দিয়েছি তখন 2 রাকাত নামাজ পড়েছি। যখনই আমার ওযু ভঙ্গ হয়েছে তখনই আমি ওযু করেছি এবং নিজের উপরে এটা আবশ্যক ভেবেছি যে আল্লাহর উদ্দেশ্যে 2 রাকাত নামাজ পড়তে হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই 2 রাকাতের বদলতে অথবা এই 2 রাকাতের বদলতেই তুমি বেহেশতে আমার আগে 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 ছিলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমি আর হাদিস লম্বা করব না, আপনারা দেখে নেবেন। তো মূল আজকের বিষয় ছিল যে আল্লাহর কাছে ইস্তেখারা করা, কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এই বিষয়ে আমল করা। তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক। সবাই লাইভটি শেয়ার করবেন। সবার সুস্থতা কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।